আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আন্দোলনের মাধ্যমেই সরকারকে পরাজিত করতে হবে বলেছেন দুদু। এরপর জানিয়ে দিব, লু এলেন, ভাবলাম সম্পর্ক ভালো করতে চাই, কিন্তু নিশিরাতে স্যাংশন দিল বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব, আওয়ামী লীগ শেখ সাহেবের আদর্শে নেই বলেছেন চরমোনাই। এরপর জানিয়ে দিব, বিএনপি কাগজের বাঘ হয়ে গেছে বলেছেন শাহজাহান খান। এদিকে চতুর্থ দফায় তেরো জনকে বহিষ্কার করল বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব, সাতক্ষীরায় নির্বাচন পরবর্তী সহিংসতায় দশ বাড়ি ভাঙচুর, ছয় মামলায় গ্রেপ্তার তেরো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আন্দোলনের মাধ্যমে সরকারকে পরাজিত করতে হবে বলেছেন দুদু। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে গণবিরোধী শক্তি আখ্যা দিয়ে বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও দেশ বাঁচাতে হলে এই সরকারকে বিদায় করতে হবে। এজন্য আমাদের নিজেদেরই আন্দোলন করতে হবে। অন্য কোনো দেশ আমাদের আন্দোলন করে দিয়ে যাবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। বড় ছোট সব দলকে নিজ নিজ জায়গা থেকে আন্দোলন করতে হবে। বুধবার বাইশ মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোট শরিক লেবার পার্টি আয়োজিত ধারাবাহিক প্রহসনের নির্বাচন ও Bangladesh এর গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, দেশে পরিপূর্ণভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। Bangladesh এ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে রাজনীতিকে ধ্বংস করে ফেলা হয়েছে। গণতন্ত্রের জন্য যে দেশ স্বাধীন হয়েছে সে দেশে এখন আর গণতন্ত্র নেই। এই সরকার দেশের সব প্রতিষ্ঠানকে একটি দলের আওতায় নিয়ে এসেছে। গণফোরামের একাংশের মহাসচিব সুব্রত চৌধুরী বলেন, একটা দানবীয় শক্তি রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে। এর বিরুদ্ধে লড়াই করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। সামনের কর্মসূচিগুলোতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। Bangladesh আজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। অরাজকতার বিরুদ্ধে বিপ্লব করে দেশকে বাঁচাতে হবে। আমরা আবার রাজপথ কাঁপাব। আন্দোলনের মাধ্যমে সরকারকে বিদায় করব। লু এলেন, ভাবলাম সম্পর্ক ভালো করতে চাই, কিন্তু নিশিরাতে স্যাংশন দিল বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ঢাকায় ডোনাল্ড লু সাহেব আসলো, ভাবলাম তারা আসলে সম্পর্ক ভালো করতে চায়, কিন্তু নিশিরাতে তারা স্যাংশন দিল। তাদের স্যাংশন আমরা তোয়াক্কা করি না। যারা গণহত্যাকে অস্বীকার করে তারা ভিসা নীতি বা নিষেধাজ্ঞা দিল, সেসব তোয়াক্কা করি না। বুধবার বাইশ মে বিকেলে রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক উপকমিটির এক সভায় এসব কথা বলেন তিনি। আরও বলেন, সেনাবাহিনীর নিজস্ব নিয়মে চলে, কোনো অনিয়ম করলে বঙ্গবন্ধু কন্যা তাকে ছাড় দেন না। প্রসঙ্গত, দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার বিশ মে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে এই বিষয়ক বিবৃতি প্রকাশিত হয়। তাতে বলা হয়, আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের ওপর কড়াকড়ি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই নিষেধাজ্ঞাকে ইঙ্গিত করে কথা বলেছেন ওবায়দুল কাদের। ভারতের কলকাতায় ঝিনাইদহের এমপি আনোয়ার আজিম আনার খুন হওয়ার বিষয়ে কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। বললেন, আমাদের এমপিকে যারা হত্যা করেছে তারা আমাদের দেশেরই লোক, যারা খুন করেছে তাদের বিচারে মুখোমুখি করার কাজ চলছে। এমপি আনার সরকারকে জানিয়ে ভারতে যাননি। আনারে ভারত গমন ও নিখোঁজ সবকিছু নিয়ে ধোঁয়াশা রয়েছে। আওয়ামী লীগ শেখ সাহেবের আদর্শে নেই বলেছেন চরমোনাই। আওয়ামী লীগ শেখ সাহেবের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আদর্শের উপরে নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বুধবার বাইশ মে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে মুক্তিযুদ্ধের চেতনা ও আজকের bangladesh শীর্ষক গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদ আয়োজিত গোলটেবিল বৈঠকে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ইসলামের খেলাফের জন্য এদেশ স্বাধীন হয়নি। শেখ সাহেবের পোস্টারের মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার লেখা ছিল। তিনি আউজবিল্লাহ বিসমিল্লাহ বলে বক্তব্য শুরু করতেন। সত্তরের নির্বাচনে ইশতেহারে বলা ছিল শরিয়াহ বিরোধী কোনো আইন পাশ হবে না। শেখ সাহেব মদ বন্ধ করেছেন, আজকের আওয়ামী লীগ মদ চালু করেছে। তিনি সুদ ঘুষ বন্ধ করেছেন, আওয়ামী লীগ তা চালু করেছে। এক কথায় বলতে গেলে আওয়ামী লীগ শেখ সাহেবের আদর্শের উপরে নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সিনিয়র নায়েবে আমির বলেন, আজ দেখছি জনগণের চাকরি না থাকলেও আওয়ামী লীগের ঠিক চাকরি আছে। পদোন্নতি আওয়ামী লীগের, কিন্তু জনগণের পদোন্নতি নেই। আওয়ামী লীগ ভালো খায়, সাধারণ মানুষ ভালো খেতে ও পড়তে পারে না। স্বাধীন দেশে সাধারণ মানুষ ক্ষুধার তাড়নায় সন্তান বিক্রি করে। তবে এই দেশ কিসের জন্য স্বাধীন হয়েছিল? বিএনপি কাগজের বাঘ হয়ে গেছে বলেছেন শাহজাহান খান। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান বলেছেন, বিএনপি কাগজের বাঘ হয়ে গেছে। কাগজে বাঘের ছবি থাকলে হুঙ্কার দিতে পারে না। সন্ত্রাসী দলের কাছে আমরা গণতন্ত্র আশা করতে পারি না। শেখ হাসিনা গণতন্ত্রের লড়াই করে এসেছেন, একমাত্র শেখ হাসিনাই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন। বুধবার বাইশ মে দুপুরে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ের মিলনায়তনে আওয়ামী মৎস্যজীবী লীগের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মৎস্যজীবী লীগ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী একটি উদ্দেশ্য ছিল যে বাঙালি মাছে ভাতে বাঙালি ছিল। বিএনপি ক্ষমতায় এসে ডাল ভাতে বাঙালি বলতে লাগলো। সেই সময় বিএনপি মাছ উৎপাদন করতে পারেনি, তখন আমাদের বার্মা থেকে আনা মাছ খেতে হয়েছে। এক সময় আমরা আমদানি করতাম, এখন রপ্তানি হচ্ছে। চতুর্থ দফায় তেরো জনকে বহিষ্কার করল বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ায় আরও তেরো জনকে বহিষ্কার করেছে বিএনপি। তারা উপজেলা ভোটে চতুর্থ ধাপে লড়াই করছেন। আজ বুধবার বাইশ মে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃতদের মধ্যে রংপুর বিভাগে তিনজন, রাজশাহী বিভাগে একজন, বরিশাল বিভাগে একজন, ঢাকা বিভাগে দুইজন, ময়মনসিংহ বিভাগে একজন, সিলেট বিভাগে দুইজন এবং কুমিল্লা বিভাগে তিনজন। এছাড়া বহিষ্কৃতদের মধ্যে চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী হয়েছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী পাঁচ জুন অনুষ্ঠিতব্য চতুর্থ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদেরকে দলীয় গণতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। সাতক্ষীরায় নির্বাচন পরবর্তী সহিংসতায় দশ বাড়ি ভাঙচুর, ছয় মামলায় গ্রেপ্তার তেরো। সাতক্ষীরার আশাশুনিতে উপজেলা পরিষদ নির্বাচন পরবর্তী সহিংসতায় কমপক্ষে দশটি ঘরবাড়ি ভাঙচুর ও পাঁচজন আহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে। আহতদের মধ্যে দুজনকে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সহিংসতায় জড়িত থাকার অভিযোগে তেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাত ও আজ বুধবার সকালে নবনির্বাচিত চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা এ বি এম মুস্তাকিম এবং পরাজিত প্রার্থী আওয়ামী লীগ নেতা শাহনেওয়াজ ডালিমের কর্মী সমর্থকদের মধ্যে এসব সংঘর্ষের ঘটনা ঘটে। এসব ঘটনায় খাজরা ইউনিয়নে একটি অস্থায়ী ক্যাম্প বসিয়েছে পুলিশ। বর্তমানে পরিস্থিতি থমথমে রয়েছে। পরাজিত প্রার্থী শাহনেওয়াজ ডালিম the daily স্টারকে বলেন, গতরাতে এ বি এম মুস্তাকিমের কর্মী খাজরা ইউনিয়নের পিরোজপুর গ্রামের মিলন পারভেজের নেতৃত্বে দেশীয় আগ্নেয়াস্ত্রে সজ্জিত হয়ে পিরোজপুর গ্রামের রিপন হোসেনের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে। পরে একই গ্রামের আনারুল ইসলাম ও সাইফুল ইসলামের বাড়ি তছনছ করা হয়। আজ সকালে হামলায় ভাঙচুর হয় বড়দল ইউনিয়নের গোয়ালডাঙ্গা গ্রামের আনোয়ার ইসলাম, কাদাকাটি ইউনিয়নের চেয়ারম্যান দীপঙ্কর সরকার, তেঁতুলিয়া গ্রামে সাইফুর রহমান লিটন সর্দার, প্রতাপনগড়ের আব্দুস সামাদ, খারিয়াটি গ্রামের মেহেদি হাসান, দুর্গাপুর গ্রামের রায়হান সর্দার ও নাসিমাবাদ গ্রামের আবদুল্লাহর বাড়ি।